সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং সাতাশি এর আমার ইচ্ছার তালিকার এই ছকটি পূরণ করব এবং অষ্টআশি পৃষ্ঠারের নিজের সম্পর্কে নিকটজনের ভাবনা এই ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। পৃষ্ঠা সাতাশি এর আমার ইচ্ছার তালিকায় এক নম্বরে লিখব, আমি ভবিষ্যতে একজন ডাক্তার হতে চাই। দুই, আমি অসহায় মানুষের সেবা করতে চাই। তিন, আমি আমার বাড়ির চারপাশের ফল ও শাকসবজির বাগান করতে চাই। চার, আমি বিভিন্ন বই পড়ে একজন গবেষক হতে চাই। এই ছিল তোমাদের সাতাশি পৃষ্ঠারের সমাধান। অষ্টআশি পৃষ্ঠারে নিজের সম্পর্কে নিকটজনের ভাবনায় লিখব, অভিভাবক সম্পর্ক, পছন্দ বই পড়া, যোগ্যতা বিভিন্ন বিষয় সম্পর্কে জানার আগ্রহ, ভবিষ্যতে গবেষক হিসেবে দেখতে চায়। অভিভাবক দুই, বাবা, পছন্দ ক্রিকেট খেলা, যোগ্যতা আমি ভালো ক্রিকেট খেলি, ভবিষ্যতে একজন ক্রিকেটার হিসেবে দেখতে চান। ভাই লিটন, পছন্দ ছবি আঁকা, আমার ছবি তার ভীষণ পছন্দ, ভবিষ্যতে তিনি চিত্রশিল্পী হিসেবে দেখতে চান। বোন মৌসুমী, পছন্দ অরিগামি তৈরি, অরিগামি তৈরিতে অতুলনীয়, ভবিষ্যতে কারুশিল্পী হিসেবে দেখতে চান। বন্ধু ফাহিম, পছন্দ কবিতা আবৃত্তি, কবিতা আবৃত্তিতে পটু, ভবিষ্যতে আবৃত্তিকার হিসেবে দেখতে চাই। বন্ধু দুই নাবিল, পছন্দ গণিতে দক্ষতা, যে কোনো গণিত সহজেই সমাধান করি, ভবিষ্যতে গণিতবিদ হিসেবে দেখতে চাই। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের সাতাশি অষ্টআশি পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।